প্রেম করে ছ্যাঁকা দিলে আল্লাহর দরবারে আসামি হবে কিনা? প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার, বিশেষ করে আমার ইয়াং জেনারেশনের যুবক ভাই এবং যুবতী বোনেরা, অনেক সময় আমাদের মধ্যে সম্পর্ক হয়ে যায়, বিশেষ করে যুবক এবং যুবতীর মাঝে রিলেশন হয়ে যায়, অনেক প্রেমের একটি সম্পর্ক হয়ে যায়। যুবক যুবতীর হাতে হাত রেখে কথা দেয়, আমি সারা জীবন তোমাকে ভালোবেসে যাব, কখনো তোমাকে ছেড়ে যাব না। যুবতীও যুবককে কথা দেয় যে আমিও সারা জীবন তোমাকে ভালোবাসবো, কোনোদিন তোমাকে ছেড়ে যাব না। এই যে একটা সম্পর্ক, একটা প্রেমের একটা সম্পর্ক হয়ে যায়, একজন আরেকজনকে ছেড়ে কোনোদিনও চলে যাবে না। কিন্তু একটা সময় দেখা যায় এইরকম কথা তাদের মাঝে আর থাকে না, এই ধরনের সম্পর্ক তাদের মাঝে আর থাকে না। যুবক যুবতীকে ছেড়ে চলে যায়, আবার অনেক সময় যুবতী যুবককে ছেড়ে চলে যায়। এই যে তাদের সম্পর্কটা বিচ্ছেদ হয়ে যায়, এই বিচ্ছেদের যন্ত্রণায় যুবক সারাটা জীবন কষ্টে সারাটা জীবন কাটিয়ে দেয়। এই যুবক সেই কষ্ট সহ্য করতে পারে না, সারা রাত কান্না করতে করতে বালিশ ভিজিয়ে ফেলে। তার যে বিচ্ছেদ, এই বিচ্ছেদের যন্ত্রণায় সে আর থাকতে পারে না। অনেক সময় এই ব্যাপারে অনেকে প্রশ্ন করে থাকেন যে এই যে তাদের মাঝে একটা বিচ্ছেদ হয়ে গেল, একজন আরেকজনকে কথা দিয়ে কথা রাখতে পারলো না, একজন আরেকজনকে কষ্ট দিয়ে দিল, এই জন্য কি কিয়ামতের দিন আল্লাহর দরবারে আসামি হবে কিনা? কিংবা এই যে যুবক যুবতীকে কষ্ট দিল অথবা যুবতী যুবকের সাথে কথা ঠিক রাখলো না, এই জন্য কি আল্লাহর দরবারে কোনো জবাবদিহিতা করা লাগবে কিনা? তো প্রিয় ভাই, এই ব্যাপারে আসলে আল্লাহর দরবারে কোনো জবাবদিহিতা করা লাগবে কিনা এটা আমরা জানবো। ফার্স্টে আমরা জানবো যে রিলেশন করা, প্রেম করা, এটা কি জায়েজ নাকি না জায়েজ, ইসলামের দৃষ্টিতে এটা কিভাবে দেখা হয়। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে বলেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা তাকরাবুজ জিনা, মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা জিনার ধারে কাছেও যেও না। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এটা বলেননি যে তোমরা জিনা করো না, বরং বলছে জিনার ধারে কাছেও যেও না। আল্লাহ রাব্বুল আলামিন গুনাহের কথা বলছেন, বিভিন্ন গুনাহের কথা বলছেন যে তোমরা এই গুনাহ করো না, তোমরা শিরিক করো না, লা তুশরিক বিল্লাহ, তোমরা শিরিক করো না, আরও বিভিন্ন ধরনের গুনাহের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা এটা করো না। কিন্তু জিনার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা জিনা করা তো দূরের কথা, বরং তোমরা জিনার ধারে কাছেও যেও না। প্রিয় ভাইরা আমার, এটার মানে কি? অর্থাৎ কোনো যুবক যুবতীর মাঝে যদি প্রেমের সম্পর্ক হয়ে যায়, একজন আরেকজনের সাথে যদি কথা বলে, এই ব্যাপারে শয়তান তাদের মাঝে একটা ধোঁকা সৃষ্টি করতে পারে, একজন আরেকজনের প্রতি আকৃষ্ট, খারাপ ধারণার প্রতি, খারাপ কাজের প্রতি, জিনাহের প্রতি তাদেরকে নিয়ে যেতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা তাকরাবু জিনা, জিনার ধারে কাছেও যেও না। অর্থাৎ এই যে প্রেমের সম্পর্ক, মেয়ে ছেলের সাথে কথা বলা, ছেলে মেয়ের সাথে কথা বলা, এই ধরনের কাজ করো না, এটাই হচ্ছে জিনার ধার, এটাই হচ্ছে জিনার নিকটবর্তী। আল্লাহ রাব্বুল আলামিন এটা নিষেধ করেছেন, জিনা করা তো দূরের কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জিনার ধারে কাছেও যেও না। অতএব প্রিয় ভাই, প্রথমে আমরা জানলাম যে প্রেম করা, রিলেশন করা, এটা হচ্ছে সম্পূর্ণ নাজায়েজ, এটা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। এখন যদি কেউ এটা করে ফেলে তাহলে এই ব্যাপারে আল্লাহর দরবারে কোনো জবাবদিহিতা করা লাগবে না। কিন্তু সে যে আল্লাহর নিষেধের বাহিরে, ইসলামের শরীয়তের বাহিরে যে এই কাজটি করলো, একটা হারাম কাজ যে সে করলো, এই জন্য তাকে অবশ্যই জবাবদিহিতা করতে হবে। অর্থাৎ সে যে একটি হারাম কাজ করেছে, এই জন্য তাকে এটার জন্য জবাবদিহিতা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এটার জন্য তাকে পাকড়াও করবে। এবং সেকেন্ড, দ্বিতীয় নাম্বারে হচ্ছে, আপনি যে মানুষকে কষ্ট দিলেন, আপনি তাকে বলেছেন সারা জীবন তাকে ভালোবাসবেন, কখনো তাকে ছেড়ে যাবেন না, এই যে তাকে একটা আশা দিয়ে রেখেছেন, সে আপনাকে সব থেকে বেশি আপনাকে ভালোবাসতো, কিন্তু একটা পর্যায়ে আপনি তাকে যে কষ্ট দিয়েছেন, এই কষ্টের জন্য অবশ্যই আপনাকে আল্লাহর দরবারে জবাবদিহিতা করা লাগবে। এবং দুনিয়াতেও আপনি কখনো শান্তিতে থাকতে পারবেন না। আপনি একটা মানুষকে কথা দিয়েছেন, তার প্রতি আপনি মায়া বাড়িয়েছেন, কিন্তু একটা পর্যায়ে তাকে যদি আপনি কষ্ট দিয়ে থাকেন, এই যে একটা কষ্ট, সে আপনার থেকে কষ্ট পেয়েছে, এই জন্য দুনিয়াতেই আপনি এটার ফল পেয়ে যাবেন, আপনি দুনিয়াতে ভালো থাকতে পারবেন না। এই জন্য প্রিয় যুবক এবং যুবতী বোনেরা, কখনো এই কাজটি করবেন না। আপনি যদি কাউকে ভালো না বাসতে পারেন, আপনি যদি কাউকে আপনার লাইফ পার্টনার হিসাবে আপনি মেনে নিতে না পারেন, এটা তাকে আপনি আগে থেকেই বলে দেন। কেন আপনি তার সাথে সম্পর্ক জড়ান? কেন আপনি আপনার প্রতি তার মায়া বাড়ান? কেন সারাটা দিন আপনি তার সাথে কথা বলেন? আপনাদের মাঝে একটা মায়া বাড়িয়ে দেন, সম্পর্ক তৈরি করেন, এরপরে কেন আপনি তাকে কষ্ট দেন?